করেছে সেটা হলো আল্লাহ আমার রব এই রবের পক্ষে যখন দেখেছে তখন আমির হামজা ভাইয়ের উপরে যে নির্যাতন করা হয়েছে বাহিরে শুধু ভিডিও দেখেন বাহিরে তার পাঞ্জাবি পরা জামা পরা চেহারা বডিটা দেখেছেন কিন্তু যদি উনি যখন দরজা লাগায়া দিয়া ড্রেসটা চেঞ্জ করে ওয়াজ মাহফিলে যায় ওই সময় ভেতরে যদি কোনো দিন থাকেন আপনার মনে পড়ে যাবে বের কথা মনে পড়ে যাবে আম্মারের কথা পড়ে যাবে বিলালের কথা পড়ে যাবে নবীজির সাহাবাদের কথা যারা শুধুমাত্র আল্লাহ এবং তার জন্য নিজের ইজ্জ সম্মান নিজের বডি নিজের সবকিছু বিসর্জন করে দিয়েছে আমার আল্লাহ কে খুশি করেছে আমার আমির হামজা ভাইয়ের বডিতে যে চিহ্নগুলো দেখতে পেয়েছি আল্লাহর কসম করে বলি সাহাবাদের বডির মতো তার চেহারা হয়েছে জেলখানার ভিতরে থাকা অবস্থায় কথা বলেন ঠিক কিনা এতটুকু দেখলেন এই জন্য বলি সব আলিমারাতে যাবে সবাই যে বক্তা কি হবে সবাই যে তা কোয়াপানো হবে তা না আমার ভাইয়েরা এখানে অনেক জামাই আছে যারা ভিক্ষুকের মতো কুটিপুতি হওয়ার পরে রামাদান ঈদের আগে শ্বশুরের বাড়িতে ভিক্ষার জন্য হাটটা বাড়ায় দেয় শ্বশুরের বাড়িতে হাটটা বাড়ায় দেবে ভিক্ষার মতো করে রামাদান শেষ ইফতারে মানে যে আপনার আসবে কি বলে এটা ঈদ উল ফিতর আসবে ঈদ উল ফিতর আগে কোটিপতি পাঁচতলা তিনতলা সাততলা দশতলা বিল্ডিং আছে তারপরেও শ্বশুর বাড়ির দিকে চাতক পাখির মতো ভিক্ষু অনাথ নিঃস্বের মতো তাকায় থাকবে কোটি কোটি জামায়ের চাইতে বিসিএস ক্যাডার জামায়ের চাইতে প্রফেসর ডক্টরের পিএইচডি ধারী জামায়ের চাইতে ওই ঢাকা বলানির জান্নাতি বস্তির মেয়ের দাম আল্লাহর কাছে সমাজের কাছে অনেক অনেক বেশি প্রিয় কথা বলেন ঠিক কিনা আবার ব্যক্তির ভিতরে একটা শিক্ষা আসবে পরের দিকে তাকাবো না পরের কোনো আশা করব না জান্নাতে কি বলেছেন সব কিছু ছাই হয়ে গেল কিন্তু আমার মা বেঁচে আছে কি সুন্দর কথা যুবক আমার মা বেঁচে আছে অন্য কোনো কথা নাই সব পুরে আমার ছাই হয়ে যাক বেঁচে আছেন কে আমার মা বেঁচে আছে মা যে কি জিনিস ওর যে আছে আর যার নাই সে বুঝে মা হারানো কি যন্ত্রণা মা হারিয়ে গেলে কি যে কষ্ট হয় ও বোঝে যার কারণে ও বলতেছে আমার আব্বা নাই কিন্তু আমার মা আছে সব করে ছাই হয়ে যায় কিন্তু আমার মা আছে মা তোকে আমার থাকে পাশে আমাকে ভবিষ্যতে লেখাপড়া করান আমাকে প্রতিষ্ঠিত করা আমাকে দেখভাল করা সব মা বহন করতে পারবে অতএব এই জান্নাতির কাছ থেকে যুবক তরুণদের একটাই শিক্ষা ও অশিক্ষিত ক্লাস থ্রিতে পড়ে ওর মতো করে তোমরা তোমাদের মাকে শ্রদ্ধা সম্মান ইজ্জত করো রসুল বলেছে পৃথিবীর সবার দোয়া সবার দোয়া বিফলে চলে যেতে পারে কিন্তু আই ক্যান চ্যালেঞ্জ কেবলমাত্র শুধুমাত্র তোমার মা আর তোমার বাবার দোয়া জীবনও কোনোদিন বিফলে যাবে না কারণ মায়ের গালিতে হয়েছে কাবাঘরের ইমাম মায়ের গালিতে কি হয় কাবা ঘরের ইমাম হয় এই জন্য মাকে শ্রদ্ধা করার জন্য তরুণ যুবকদেরকে আমি উদাত্ত আহ্বান জানালাম সম্মানিত ভাইয়েরাম গতকালকে গিয়েছে কদরের রাত গতকালকে গিয়েছে বদরের দিন সতেরোই রমাদন বদরের দিন ছিল আর আসতেছে সামনে কদরের রাত কদর আর বদর তিন শব্দতে দুটাই কথা বলেন ঠিক কিনা আপনারা দেখবেন কদরের ফজিলত হুজুররা বয়ান করতেছে একটা রাত ইন্না আংসাল না গুফি লাইলাতুল কদর লাইলা মিন আলফি সাহার এইভাবে বর্ণনা করে বলতেছে একটা রাত যদি কেউ জাগ্রত হতে পারো কমপক্ষে চৌরাশি হাজার চার মাস দশ দিন এবাদত করলে যে সব ওই সব আল্লাহ পাক তোমাদের আমল নামাই দিয়ে দিল কি জোরে সুবহানাল্লাহ বললেন বদরের সুবহানাল্লাহ আর বদরের কি বদরের কি আমি যদি জীবনে কোনোদিন আল্লাহ পাক আমাকে এমপি অথবা চেয়ারম্যান বানাইতো অথবা উপজেলা এদের চেয়ারম্যান বক্তৃতা দিয়ে চলে গেলেন উনি চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান হলে এমপি মন্ত্রী হলে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হলে সর্বপ্রথম এলাকার ভিতরে যে ইমামগুলো আসছে ইমামের আগে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করতাম জামাতের আওয়ামী লীগের বিএনপি লোক ধরতাম না দুর্নীতি করার জন্য এদেরকে ধরতাম না সর্বপ্রথম ইমাম জেলা ক্ষতি বাঁচে এদেরকে আগে ছাঁটাই করতাম ছাটাই করে মামুনুল হকের মতো আমির হামজার মতো শরীফুল ইসলামের মতো গোলাম রব্বানের মতো যারা হক কথা বলে আব্দুল সালাম যুক্তিবাদের মতো যারা আনসারের মতো যারা হক কথা বলে এই সমস্ত ইমামদেরকে আগে চাকরির জায়গায় বসানোর দরকার কারণ এই মেম্বার থেকে আওয়ামী লীগের মাথা মডিফাই করা যায় বেমপির সম্বন্ধে বলা যায় জামাতের পক্ষে বলা যায় সুদ জিনা জিনা সব সবকিছু বলা যায় এই মিম্বরটার ইমাম যেদিন পবিত্র হবে ওর অন্তরে যেদিন তাকওয়া বসবে আল্লাহর কসম করে বলে দেশে ইসলাম কায়েম হতে বেশি দেরি নয় এই জায়গায় বসার পরে কখনো পাঁচ আটের সভাপতির কখনো পাঁচ আটে কার সেক্রেটারির কখনো পাঁচ আটে মতোয়াল্লির কথা বলেন কিন্তু আমরা যে সমস্ত বক্তাগুলা আজকে আলোচনা করতেছি একটা বক্তা পাঁচ আটা গোলাম নই আমার ভাইয়ের আমার বন্ধু বোন বদর যুদ্ধ শেষ হয়ে গেল বদর যুদ্ধ শেষ হওয়ার পরে লিল্লা হেঁতা কবির লিল্লা হেঁতা কবির সম্মানিত হাজির নিকাম যেহেতু আগের বক্তা দুই মিনিট সময় নিয়েছে আমিও দুই মিনিট নিব কথা বলেন ঠিক কিনা দুই মিনিটের ভিতরে ফিনিশিং আগের বক্তা দুই মিনিট আবার খাইছে আমিও খাবো সম্মানিত ভাইয়েরা আমার বদর যুদ্ধ শেষ হয়ে গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আবুল আসা আবুল আসা তিনি কি করলেন আল্লাহ রাসূল তাকে করলেন করার পরে গনিমতের মালের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবুল আসা অবশ্যই তুমি যদি এখান থেকে মুক্তি চাও তাহলে তোমাকে আমাদেরকে কিছু জরিপানা দিয়ে মুক্তি নিতে হবে রসুল সাল্লাম সাল্লামের কাছে বললেন সময় দিয়ে দাও আমি আপনাকে অবশ্যই মুক্তিপণ দিয়া দিব মুক্তিপণের জন্য আল্লাহ রসূলের বিবি হদরত মা খাতি জাত রাদিয়াম্লাহ আনহার কাছ আনহার কাছ থেকে পাওয়া যে স্বর্ণের হার ছিল এইটা নবীজির কাছে নিয়ে এসে যখন দেওয়া হলো আল্লাহ রসুল স্বর্ণের হাটটা নিয়ে আহাও মাও করে কাঁদলেন আর বললেন আবুল আজ এই যে হার এইটা আমার খাতিজা খাতিজা যদি বেঁচে থাকতো জীবনও কোনো দিন আমার বিয়ে সাথে করার প্রয়োজন ছিল না আল্লাহ রসুল বললেন এই হারের বিনিময়ে আমি তোমাকে মুক্তি দিতে পারি না তোমাকে মুক্তি দিতে পারি এখান থেকে মক্কায় চলে যাব আমার মেয়েটাকে তালাক দিয়ে দিবা ওকে তালাক দিয়ে মুক্ত করলে আমি তার আদায় হয়ে যাবে আমার ভাইয়েরা আমার বন্ধুগোধ তাৎক্ষণাৎ আল্লাহ রসুল সাল্লাই আসাল্লাম বললেন আজ থেকে আল্লাহ পাক আয়াত নাজিল করল আজ থেকে আল্লাহ পাক আয়াত নাজিল করল কোন শ্বশুর মুসলমান হলে জামাই মুশরিক হলে তার সাথে সম্পর্ক রাখা যাবে না কোন জামাই যদি মুসলমান হয় শ্বশুর যদি মুসলিক হয় কোনো ক্রেতা যদি মুশরিক হয় বিক্রেতা যদি মুসলমান হয় বন্ধু যদি ইমানদার হয় আর যদি আরেক বন্ধু মুনাফিক হয় রাজনীতির লিডার যদি মুনাফিক হয় কর্মী যদি মুসলমান হয় এদের সাথে সম্পর্ক রাখা আত্মীয়তা রাখা যোগাযোগ রাখা ফেসবুক আইডিতে সুসম্পর্ক রাখা সব কিছু পাক এই বদর যুদ্ধ ইসলামের যে যুদ্ধ প্রথম হয়েছিল রমাদানের সতেরো তারিখ এইটার বিনিময়ে সবকিছু কলস করে দিয়েছে জোরে বলেন মারহাবা কি করে দিয়েছে পুলুষ করে দিয়েছেন আর মুসলিকদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না ইসলাম বিদ্বেষিকের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না যার কোরআনের ক্ষতি করে ইমানদারদের ক্ষতি করে আলেম ওলামাদেরকে যারা মির্জা জুলুম করে যাদেরকে তোমাদেরকে ডিলেট করতে হবে সতেরো তারিখের পরে যারা সতেরো তারিখের পরে তাদের সাথে ফেসবুক আইডি সুসম্পর্ক বন্ধুত্ব আছে আমি আল্লাহর জাতের কসম করে বলি ওনাদের রোজা কবুল হয়নি আর ওই একশো বছর বেঁচে থাকলে ওদের রোজা কবুল হবে না যার কারণে নমাজের মাসেও যা রামাদানে ঈদের নামাজ পড়ে আসলে তাই কামা তাদিনও তো দানো যেমন কর্ম তেমন ফল আল্লাহ সুবাহান হুয়া আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শিক্ষা নেওয়া তৌফিক দান করে দেখ আমিন রহমতে আলো মনবী নূরে